1971 মহান মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যুদ্ধ করে আমরা যে দেশটা পেলাম, সেই দেশের মূল মন্ত্র ছিল এই দেশটা ধর্মনিরপেক্ষ দেশ হবে। এই দেশের প্রতিটা মানুষ তার নিজের নিজের ধর্ম পালন করবে স্বাধীনভাবে, যে যেভাবে ইচ্ছা তার ধর্মকে পালন করবে, লালন করবে, বুকে ধারণ করবে, সেটা একেবারেই ব্যক্তিগত ব্যাপার। এবং ধর্ম পালন হবে ব্যক্তিগত চর্চা, ব্যক্তিগত অর্জনের জন্য। ধর্ম প্রত্যেকটা মানুষ ধর্ম পালন করবে সে তার নিজের সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য। কেউ কেউ করবে, কেউ করবে না, সব পক্ষেরই স্বাধীনতা থাকবে। কিন্তু মানুষের ধর্ম থাকবে, মানুষ ধর্ম চর্চা করবে, কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, দেশের কোনো ধর্ম থাকবে না। কারণ দেশ একটা মানে জড় পদার্থ, দেশের কোনো ধর্ম থাকতে পারে না, স্টেটের কোনো ধর্ম থাকতে পারে না। যে উদ্দেশ্যে এই আমাদের মুক্তিযুদ্ধ এবং যে উদ্দেশ্যকে আদর্শ মেনে ৭২-এর সংবিধান রচিত হলো, তারপরে ৭২-এর সংবিধানকে নানাভাবে কাটাছেড়া করে সংবিধানে যেভাবে ধর্মকে সংযোজন করা হলো, সেটা নিয়ে বহু কথা হয়েছে গত ৫৪ বছরে। বহু পক্ষ বহুভাবে এই ব্যাপারে কথা বলেছেন এবং কথা বলতে গিয়ে বিতর্কিত হয়েছেন, আক্রমণের শিকার হয়েছেন, নাস্তিক উপাধি পেয়েছেন, নানা কিছু ঘটেছে। কিন্তু যাদের শক্ত হাতে হালটা ধরার কথা, তারা শেষ পর্যন্ত রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কিংবা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার দল, এই নানাভাবে যারা মানে ব্যাপারগুলোকে দাবি করেন, তারা কি সচেষ্ট হয়েছেন যে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, ধর্ম প্রত্যেকটা মানুষের হবে এবং প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে নিজের নিজের স্বাধীনতা মতে নিজ নিজ ধর্ম পালন করবে, সেখানে কেউ কাউকে বাধা দেবে না। অর্থাৎ ধর্ম নিয়ে কোনো সংঘাত হবে না, ধর্ম নিয়ে কোনো রাজনীতি হবে না, কোনো রাজনীতির মানে প্রচারের বিষয় ধর্ম হবে না, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক সংঘাত হবে না, ধর্মকে ব্যবহার করে এক ধর্মের লোক আর এক ধর্মের লোককে ছোট করতে চাইবে না। সংবিধান কোনো মানে ধর্মের হবে না, সংবিধান হবে সবার, সংবিধান হবে সব মানুষের, যেখানে সংবিধান মানুষের কথা বলবে। আর মানুষ তার ব্যক্তিগত স্বার্থে, অর্থাৎ নিজের মানে পরকালে কিংবা আখেরাতে নিজের আখের গোছানোর জন্য ধর্ম পালন করবে, সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য ধর্ম পালন করবে। মুসলিমরা নামাজ পড়বে, রোজা করবে, হিন্দুরা পূজা করবে, খ্রিস্টানরা চার্চে যাবে, বৌদ্ধরা তাদের উপাসনা করবে, এটাই বাস্তবতা। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। কিন্তু রাষ্ট্রের ধর্ম এই ব্যাপারটা কখন এলো, কিভাবে এলো, রাষ্ট্রের ধর্ম এই ব্যাপারটার বিপক্ষে আমরা যারা রাজনীতিবিদ কিংবা রাজনৈতিক স্টেক হোল্ডার, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নানাভাবে নানা সময় দাবি করে, যারা মুক্তিযোদ্ধার দল হিসেবে নানা সময় নানাভাবে দাবি করি, তারা কি সঠিকভাবে এই কর্মকাণ্ডগুলো করতে পেরেছেন? সংবিধানে কেন ধর্ম চলে আসলো? এই প্রসঙ্গে যখন আমাদের ৫৪ বছরের রাজনীতিবিদরা কথা বলেন না কিংবা কথা বলতে পারেন না ভোটের রাজনীতির কারণে, তখন হতাশা জন্ম নেয়। কিন্তু সেই শত হতাশার মাঝেও যে রাজনৈতিক দলটা নতুন তৈরি হয়েছে, এনসিপির কথা বলছি, তার নেতারা বহুভাবে বহু বিতর্কের জন্ম দিয়েছেন, বহু বাজে কথা বলেছেন, বহু অশালীন কথা বলেছেন, বহু অশ্রাব্য কথা বলেছেন, বহু অপরাধ হওয়ার মতো কথা বলেছেন, মানে শাস্তিযোগ্য অনেক কথা বলেছেন। কিন্তু তার মাঝেও যে নেতা, এনসিপির যে নেতা, আমার মনে হয় যে সবথেকে বিতর্কিত 2-3 জনের মধ্যে একজনের নাম হিসেবে যার নাম আসবে, সেই নাসিরউদ্দিন পাটোয়ারি ৫৪ বছরের বাংলাদেশের রাজনীতির ইতিহাসটা যেন একটা বাক্যে উল্টে দিলেন। এবং আমার মনে হয় যে নাসিরউদ্দিন পাটোয়ারির এই একটি কথা যদি এনসিপি কিংবা আগামীর রাজনীতিবিদরা ধারণ করতে পারে, তাহলে এই দেশ সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের আদর্শে এবং ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব, প্রতিষ্ঠা করা সম্ভব। নাসিরউদ্দিন পাটোয়ারির এত প্রশংসা করছি কেন? কি বললেন তিনি, কোন বাস্তবতায় বললেন, একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাষ্ট্রের ধর্ম থাকবে কি থাকবে না। রাষ্ট্রের ধর্ম থাকবে না এই আশাতেই আমরা মহান মুক্তিযুদ্ধ করেছিলাম। পাকিস্তান ধর্মভিত্তিক একটা আগ্রাসন আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল এবং ধর্মভিত্তিক তারা যে ধর্ম মানে না, তারা যে মুসলমান মুসলমান ভাই ভাই এটা মানে না, সেটা প্রমাণ করেছিল 1971-এ আমাদের 30 লক্ষ মানুষকে নির্বিচারে গণহত্যা চালিয়ে। সেই ইতিহাস কিন্তু আমরা ভুলিনি। সেখান থেকে আমরা মুক্তি চেয়েছিলাম। ভারত ভাগ যেটা হয়েছিল ধর্মের ভিত্তিতে, পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান যে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশ হওয়াটা কিন্তু ধর্মের ভিত্তিতে হয়নি, হয়েছিল একটা ধর্মনিরপেক্ষ জাতি রাষ্ট্র হিসেবে গঠিত হবে সেই প্রত্যাশায়। সেই প্রত্যাশায় ৭২-এর সংবিধান তৈরি হলো, যেখানে রাষ্ট্রের কোনো ধর্ম ছিল না, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, এটাই মূল মন্ত্র ছিল। ৭২-এর সংবিধানের ৪ মূল মন্ত্রের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। কিন্তু জেনারেল এরশাদ যখন ক্ষমতায় আসলেন, তিনি সংবিধান কাটাছেড়া করে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে সংবিধানে লিখে দিলেন। সেই কথাই নাসিরউদ্দিন পাটোয়ারি গতকালকে একটি আলোচনায়, একটি অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানটা ছিল সেন্টার ফর সুফি হেরিটেজ, যে অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। সেন্টার ফর সুফি হেরিটেজের আয়োজনে একটি আলোচনায় তিনি একেবারে সরাসরি বললেন যে দেশের সর্বনাশটা করে গেছে এবং মানে সংবিধানের সর্বনাশটা করে গেছে এরশাদ, সংবিধানের রাষ্ট্রধর্ম ঢুকিয়ে, রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না, সেটা তিনি স্পষ্ট বললেন। কি বললেন ছোট্ট করে সময় টেলিভিশনের থেকে একটুখানি আমরা শুনে আসি।
যে যাদের কাছে বাঁশ লাঠি থাকুক না কেন, স্টেট লেভেল স্টেটের কোনো ধর্ম হতে পারে না। যদি আপনি মডার্ন স্টেটে যান, যেটা হলো এরশাদ সাহেব এই আকাশটা করেছিল, স্টেটের সাথে ধর্ম জুড়ে দিয়েছিল। আপনি যদি ধর্ম জুড়ে দিতে চান তাহলে খেলাফত বা মুলুকিয়ত আপনি চলে যান।
নাসিরুদ্দিন পাটোয়ারির এই একটি কথাই নাসিরুদ্দিন পাটোয়ারিরা নানাভাবে 2024-এর পট পরিবর্তনের পরে নানাভাবে 47কে ওন করতে গিয়ে, 24কে অনেক বেশি বড় করতে গিয়ে মহান মুক্তিযুদ্ধকে ছোট করার যে প্রক্রিয়া সেগুলোর সঙ্গে জড়িয়ে গেছেন এবং সেই জড়িয়ে যাওয়াগুলো তাদেরকে বিতর্কের মুখে ফেলেছে। সেই বিতর্ক হাজারো বিতর্ক। নাসিরুদ্দিন পাটোয়ারি নিজেও অনেক বাজে কথা বলেছেন, বাজে মন্তব্য করেছেন, সেনাবাহিনী নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে অনেক বাজে কথা আমরা তাকে বলতে শুনেছি। সম্প্রতি তার দল থেকে পদত্যাগের গুঞ্জন রটে গিয়েছিল, তিনি পরবর্তীতে অস্বীকার করেছেন। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির এই উপলব্ধি এবং তার সঙ্গে যিনি উপস্থিত ছিলেন মাহফুজ আলম, মাহফুজ আলমের মাঝে মাঝে কিছু কথা, এই যে মাজার সংস্কৃতি এবং বাংলাদেশের না, এই উপমহাদেশের ইসলাম ধর্মের যে ইতিহাস, সেই ইতিহাস না জেনে বাংলাদেশের ইসলামী দলগুলো যে রাজনীতি করে সেটার বিরুদ্ধে মাহফুজ আলমের যে কথা, এই কথাগুলো মাঝে মাঝে আশার সঞ্চার করে। এই কথাগুলো আশার সঞ্চার করে এইভাবে যে এই তরুণরা, এই তরুণ সমাজ যদি এভাবে রাষ্ট্রকাঠামোটাকে তৈরি করতে পারে, রাষ্ট্রকাঠামোটাকে চালু করতে পারে, চালাতে পারে, আগামীর দিকে নিয়ে যেতে পারে, তাহলে একটা দারুণ অর্জন হবে, যেটা গত 54 বছরে কোনো রাজনীতিবিদ সাহস পায়নি। এরশাদ নিজের রাজনীতির স্বার্থে নিজেকে সহি মুসলমান প্রমাণ করার জন্য সে মনে করেছে যে এটা করলে আমি ইসলামপন্থীদের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করব, তাদের ভোট পাবো। সেই হীন ভোটের রাজনীতির স্বার্থে সংবিধানে যে রাষ্ট্রধর্ম হিসেবে ধর্ম চাপিয়ে দিলেন, সংবিধানের ধর্ম অর্থাৎ রাষ্ট্রের একটা ধর্ম করে দিলেন, সেটার বিরুদ্ধেই নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে সর্বনাশটা এরশাদ করে গেছে রাষ্ট্রের ধর্ম স্বীকৃতি দিয়ে। যদিও এখনকার বাস্তবতা কি, বাস্তবতা মানে এখন আরও ভয়াবহ বাস্তবতা হয়েছে যে কেউ চাইলেও সেটা সরাতে পারবে না। যখন রাষ্ট্রধর্ম করলেন এরশাদ। তারপরে জিয়াউর রহমান এসে সংবিধানে মানে শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম লাগিয়ে দিলেন, আর এক ধাপ সংবিধানকে একটা ধর্মের বানিয়ে দিলেন। কিন্তু ৭১-এ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে জাতিরাষ্ট্রটা আমরা পেয়েছিলাম, সেখানে আমরা আমাদের শপথ ছিল, আমাদের অর্জনের মূল প্রত্যাশাটা ছিল যে এই দেশটা শুধুমাত্র মুসলমানের হবে না, এই দেশটা হিন্দুর হবে, বৌদ্ধর হবে, খ্রিস্টানের হবে, শিখের হবে, চাকমার হবে, মারমার হবে, বেদে সম্প্রদায়ের হবে, পাহাড়িদের হবে, আদিবাসীদের হবে, সব জাতিগোষ্ঠীর হবে। অন্তত বাংলাদেশে তো এই মুহূর্তে ৫০টিরও বেশি জাতিগোষ্ঠী তাদের অস্তিত্ব রয়েছে, সেই জাতিগোষ্ঠীর সবার হবে এই বাংলাদেশ। সেখানে একটা নির্দিষ্ট ধর্মকে যদি আপনি প্রায়োরিটি দেন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, তাহলে কিন্তু আপনি মানে একটা মানে ওই পাকিস্তান পন্থা যে ভারত ভাগ যে আদর্শের ভিত্তিতে হয়েছিল, হিন্দু এবং মুসলমান যে দাঙ্গা লেগেছিল, সেই দাঙ্গার যে ভাগ, সেই একই ব্যাপার হয়ে গেল। আমরা তো হিন্দু মুসলমান জাতিভেদ করতে চাই না। এই জাতিভেদের রাজনীতি করতে গিয়ে গত ৫৪ বছরে ৭১ সালে ৭ কোটি মানুষের মধ্যে হিন্দুদের সংখ্যা ছিল বাংলাদেশে ৩৩%-এরও বেশি। সেই ৩৩% হিন্দুর সংখ্যা আজকে ২০২৫-এ এসে জনসংখ্যা হয়েছে ১৮-২০ কোটি, কিন্তু পার্সেন্টেজ কমে গেছে ভয়াবহ আকারে অনেক বেশি, সেটা এসে দাঁড়িয়েছে মাত্র ৭%-এর দিকে। এই যে অবস্থা, তার মানে হচ্ছে যে আমরা এই ব্যাপারটা মানে ধর্ম ব্যাপারটা রাষ্ট্রের উপরে চাপিয়ে দিতে গিয়ে এবং ধর্ম নিয়ে এক ধরনের মানে কুরাজনীতি করতে গিয়ে, ধর্মের বাতাবরণের রাজনৈতিক ফায়দা লুটতে গিয়ে, এবং সেটা শুধুমাত্র ধর্মভিত্তিক দল না, ধর্মভিত্তিক দল যারা না, যেমন আওয়ামী লীগ, বিএনপি, তারাও ধর্মকে পুঁজি করে নানাভাবে নানা ফায়দা লোটার চেষ্টা করেছে। তারা মনে করেছে যে এই কাজ করলে, ওই কাজ করলে ওই একটা গোষ্ঠীর যারা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা দাড়ি টুপি রাখে, যারা জুব্বা পরে, তাদের আস্থা অর্জন করা যাবে, তাদের ভোট পাওয়া যাবে। এই যে ভোটের রাজনীতি করতে গিয়ে তারা একটা ব্যাপক জনগোষ্ঠী, যারা বাংলাদেশের বেশিরভাগ, বাংলাদেশের মানে ৯০% মানুষ হচ্ছে ধর্মনিরপেক্ষতা মানসিকতার, সবাই ধার্মিক কিন্তু ধর্মান্ধ নয়। বাংলাদেশের মানুষের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ নয়। ধর্মান্ধ নয় বলেই বাংলাদেশে ধর্মান্ধ কোনো গোষ্ঠী গত ৫৪ বছরের ইতিহাসে নির্বাচন করে কেউ কখনো কোনো সুফল পায়নি, সফলতা পায়নি। এটা প্রমাণিত সত্য। অথচ সেই সত্যের বাইরে গিয়ে বড় রাজনৈতিক দলগুলো ধর্মকে অবলম্বন করে ভোটের রাজনীতির ফায়দা অর্জন করতে গিয়ে এই কাজগুলো করেছে।
এরশাদ রাষ্ট্রধর্ম করেছে, জিয়াউর রহমান এসে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লাগিয়েছে, তারপরে শেখ হাসিনা এসে কওমি জননী উপাধি পেয়েছে, বিএনপি তার শাসনামলে জামাতের সঙ্গে জোট করে সরকার গঠন করেছে, কত কিছু, শেখ হাসিনা হেফাজতের সঙ্গে দহরম মহরম সম্পর্ক করেছে, সব কিছুই, কোনো কিছুই শুধুমাত্র ধর্মের জন্য নয়, কোনো কিছুই শুধুমাত্র শব্দটা ইউজ করাও বোধহয় ভুল, কোনো কিছুই আসলে ধর্মের জন্য নয়, সব কিছুই ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য এবং ক্ষমতার জন্য। এই যে ভোটের রাজনীতি যেটা এরশাদ শুরু করেছে সংবিধানে মানে রাষ্ট্রের উপরে ধর্ম চাপিয়ে দিয়ে, সেই রাজনীতিটা এখনও অব্যাহত রয়েছে। প্রত্যাশা এটুকুই শুধু থাকবে, মানে এনসিপি কিংবা আগামীর তরুণ প্রজন্ম যদি সত্যি এটা উপলব্ধি করতে পারে, যদি সত্যিই মনে করে যে এদেশে যে হাজারো মানে মানে জাতিগোষ্ঠী আমরা মানে হাজার বছরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের যতটুকু অবশিষ্ট আছে, যে দুই চারটা জাতিগোষ্ঠী আছে, তাদের যদি স্বাধীনতা এবং তাদের অধিকার পরিপূর্ণভাবে আমরা সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে পারি, তবেই আগামীতে আমরা একটা মানে সফল জাতি হিসেবে আবির্ভূত হতে পারবো এবং মুক্তিযুদ্ধের স্বাধীনতার প্রকৃত সুফল আমরা খুঁজে পাবো। যে ব্যাপারটা গত 54 বছরে এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি। যে উদ্দেশ্য নিয়ে যে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে উঠবে প্রত্যাশা ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধে, সেই প্রত্যাশা 54 বছরে রীতিমতো কবর রচিত হয়ে গেছে। সেখান থেকে উত্তরণের পথ হয়তো তরুণরাই দেখাতে পারবে। আমরাও মানে আমিও ব্যক্তিগতভাবে নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা তাদের মাহফুজ আলমদের অনেক সমালোচনা করি, কিন্তু অনেক সমালোচনার মাঝে এই যে আশা জাগানিয়া কথা, সুফিবাদ নিয়ে জানা, সুফিবাদের ইতিহাস জানা, সুফিবাদকে আক্রমণ না করা। নাসিরুদ্দিন পাটোয়ারি আরও মজার মজার কথা বলেছেন যে চট্টগ্রামে যখন সুন্নি এবং কৌমি মানে মারামারি লাগলো, দুই পক্ষকে আমি খবর দিলাম, দুই পক্ষই বলছে আমাদের কাছে যথেষ্ট বাঁশ লাঠি মাটি আছে, আমরা পারবো। আরেক পক্ষ বলছে আমাদের কাছেও আছে, পারবো। এই যে ব্যাপার, মানে এই যে ধর্মের মধ্যে এত ভাগ, যেটা ইসলাম ধর্মও বলছে যে শেষ বিচারে 72টা কাতার হবে, 72টা কাতারের মানে 72টা কাতারের 71টা কাতার কিংবা 73টা কাতারের 72টা কাতারই কিন্তু দোজকে যাবে, একটি কাতার যাবে বেহেস্তে। এই কথাটা যদি ইসলামের এই মানে মানে সিগন্যালটা আমরা যদি মানি, এবং মানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যারা ধর্ম নিয়ে ব্যবসা করছে, যারা ধর্মের নামে মানুষকে নানাভাবে প্রলোভন দেখাচ্ছে, ধর্মকে উপজীব্য করে যারা রোজগার করছে, ধর্মকে পুঁজি করে যারা ব্যবসা করছে, তারা কিন্তু সবথেকে আগে জাহান্নামের আগুনে পুড়তে যাবে এবং তাদেরকে জাহান্নামে ফেলা হবে। এই ব্যাপারগুলো, ধর্মের এই শিক্ষাগুলো যদি আমরা সত্যিকার অর্থেই মানি, যে আমাদের যে এই যে মানে নিজের ধর্মের মধ্যেই ৭২টা ভাগ, এই ৭২টার ভাগের একটা ভাগ শুদ্ধ, বাকি সবাই মিথ্যা হিসেবে দোজখে চলে যাবে। সুতরাং